বাংলাদেশের দুর্নীতি দমন কর্তৃপক্ষ ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ব্যাংক লকার থেকে প্রায় এক দশমিক তিন মিলিয়ন ডলার মূল্যের প্রায় দশ কেজি সোনা জব্দ করেছে, কর্মকর্তারা বুধবার জানিয়েছেন। জাতীয় রাজস্ব বোর্ডের কেন্দ্রীয় গোয়েন্দা সেল কর্মকর্তারা জানিয়েছেন যে সেপ্টেম্বরে জব্দ করা লকার খোলার পরেই আবিষ্কার করা হয়েছে। আদালতের আদেশের পর আমরা লকারগুলি খুলে প্রাক্তন প্রধানমন্ত্রীর প্রায় নয় দশমিক সাত কেজি সোনা পেয়েছি। নাম প্রকাশ না করার অনুরোধ জানিয়ে একজন জ্যেষ্ঠ সিআইসি কর্মকর্তা এএফপিকে বলেছেন, উদ্ধারকৃত সোনার মুদ্রা, বার এবং গয়না ছিল। তদন্তকারীরা জানিয়েছেন যে হাসিনা আইন অনুসারে তোশাখানা নামে পরিচিত রাষ্ট্রীয় কোষাগারের ক্ষমতায় থাকাকালীন প্রাপ্ত কিছু উপহার জমা দিতে ব্যর্থ হয়েছেন। জাতীয় রাজস্ব বোর্ড অভিযোগ করা কর ফাঁকির তদন্ত করেছে এবং হাসিনা তার কর ফাইলিংয়ে উদ্ধারকৃত সোনার নাম ঘোষণা করেছে কিনা তা পরীক্ষা করেছে। হাসিনার শাসনের অবসানের পর থেকে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা বিরাজ করেছে এবং দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে প্রত্যাশিত নির্বাচনের প্ররোচনায় সহিংসতা দেখা দিয়েছে। এই মাসের শুরুতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ছাত্র নেতৃত্বাধীন বিদ্রোহের বিরুদ্ধে মারাত্মক দমন-পীড়নের জন্য হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে। জাতিসংঘ বলেছে, ক্ষমতা ধরে রাখার চেষ্টা করার সময় হাসিনা দমন-পীড়নে এক হাজার চারশো জন নিহত হয়েছেন। ব্যুরো রিপোর্ট, Rashtriya Prasar Bangla.